Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ধনিয়া পাতা ভর্তা। তার জন্য এখানে আমি ফ্রাই প্যানে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে তা গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। এই সময় চুলার আঁচটা পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছি।
দিয়ে দিব পরিমাণ মতো রসুনের কোয়া এবং পরিমাণ মতো কাঁচামরিচ। তারপর সবগুলো উপকরণ ভালো করে কিছুক্ষণ আমি তেলের মধ্যে ভেজে নিব।
এরপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো ধনিয়া পাতা। এখন আবারও সবগুলো উপকরণ কিছুক্ষণ ভেজে নিব। সবগুলো উপকরণ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। হয়ে গেল মজাদার ধনিয়া পাতা ভর্তা। দেখলেন তো কত সহজেই বানিয়ে ফেললাম। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে যদি হয় এরকম ধনিয়া পাতা ভর্তা, আর কি লাগে বলুন। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।